রিল বানানোর জন্য নাকি মোবাইল ছিনতাই, হাতে নাতে ধরা পড়ল ছিনতাইকারী যুবক। ভর সন্ধ্যায় তীব্র উত্তেজনা হুগলির UTTARPARA-য়। যুবতীর মোবাইল ছিনতাই করে পালাতে গিয়ে ধরা পড়ল এক যুবক। দাবি, রিলস বানাচ্ছিলাম। ভর সন্ধ্যায় UTTARPARA-য় চাঞ্চল্য। UTTARPARA কলেজ মোড়ের সামনে বহুজাতিক সংস্থার বিপণীতে কাজ করেন ভদ্রকালীর বাসিন্দা এক যুবতী। কাজ শেষ করে টোটো ধরবার জন্য তিনি জিটি রোডের পাশে দাঁড়িয়েছিলেন। বাড়িতে ফোন করার জন্য ফোন হাতে নিয়েছেন, হঠাৎ এক যুবক এসে তার মোবাইল ছিনিয়ে নিয়ে দে ছুট। যুবতীও তার পিছনে ধাওয়া করে চোর চোর করতে থাকেন। জিটি রোড থেকে একটা গলির ভিতর ঢুকে পড়ে ছিনতাইকারী। স্থানীয়রা তাকে ধরে ফেলে। যুবতীর মোবাইল উদ্ধার হয়। পরে UTTARPARA থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয় ওই মোবাইল ছিনতাইকারীকে। যুবতী জানিয়েছেন, কাজ সেরে বাড়ি ফেরার সময় এই ঘটনা। বাড়িতে ফোন করছিলাম, হঠাৎ একজন ফোন ছিনিয়ে নিয়ে ছুটল। আমি ওর পিছনে পিছনে ছুটি, খুব হাঁপিয়ে গেছি, শরীর খারাপ লাগছে।
করো কি তোমাকে মারবে কেউ?
আরে স্যার,
তোমার বাড়ি কোথায়?
আমার ভোট বাগানে, ভোট বাগানে
হ্যাঁ, কতদিন ধরে এই কাজ করছো?
কবে দিয়ে স্যার, কবে আমার রিজেক্ট হবে না।
তাহলে?
এই লাইফ লাইফ পহলি বার আছে, মানে ফ্রেন্ড ভিডিও করছি আমার আমার বন্ধুর সাথে, বন্ধু স্যার ছিল, আমি ভিডিও করে বললে না, খালি इसको मोबाइल लेके हड़काना, बस हम लेके दस कदम बढ़ा, ये लोग सोचे हम चोर है।
হুম হুম
नहीं, क्यों क्यों मजाक करेगा किसी से?
बात किया भाई, प्लान वीडियो प्लान वीडियो मजाक होता है।
हाँ, और मार रहा आदमी तो बोलता है क्यों मार रहा है।
कितना दिन से, कहाँ घर है आपका?
का घर भोट बागान चालीस में जाली गेट के पास है, भोट बागान चालीस में जाली गेट के पास
घर कहाँ है? कहाँ? कौन सा थाना में अं- अंदर?
हम लोग का यही तो मंदिर पे चढ़ा थाना।
मालीपाचगढ़ा।
हाँ, शहबाज खान
आपका नाम क्या है? और दोस्त कहाँ गया आपका?
दोस्त भाग गया है हम।
আমি কাজ থেকে সবে বেরিয়েছি, বেরিয়ে আমি আমার বাড়িতে ফোন করছিলাম যে আমি বেরিয়ে গেছি কাজ থেকে, টোটো ধরবো বলে আমি যাচ্ছিলাম। আমি এই সামনেই থাকি UTTARPARA-তে সরকার মানে ভদ্রকালীর ওইদিকে।
হ্যাঁ
তো ওইখানে আমি টোটো করে যে আমি শিবতলা অব্দি যাবো, যে আমি সেই জন্য টোটো খুঁজছি যে টোটো যাচ্ছে না বলে।
হ্যাঁ
তো আমি ফোনটা নিয়ে আমি জাস্ট নর্মালি এরকম করে দাঁড়িয়েছিলাম, যে এরকমভাবে দাঁড়িয়েছি, হাত থেকে পুরো এরকম করে ফোনটাকে ছিনিয়ে নিয়ে পুরো দৌড়েছে, আর এই এইদিকে দৌড়েছে, শনি মন্দিরের কাছে ঠিক একটা গলি আছে, এই গলিটার সামনে একটা লোক ধরেছে।
হ্যাঁ হ্যাঁ। কোন দিকে? হ্যাঁ, ওকে।
তো তো আমিও তার পিছু পিছু দৌড়েছিলাম। তো ধরার পর আমিও তাকে ঠাস করে চড়, একজনই ছিল।
কজন ছিল সঙ্গে?
আর আমি ভীষণ পরিমাণে আতঙ্কিত, আমার নিজের, আমি তো আমার এমনি শরীরটা ভালো নেই, দৌড়ানো বারণ, আমার নিজেরই শরীরটা খারাপ হয়ে গেছে, হাত পা কাঁপছে, তার উপর আমি শ্বাসকষ্ট হচ্ছে আমার প্রচণ্ড পরিমাণে। অবশ্যই পুলিশ প্রোটেকশন তো দরকারই। এরকম যদি রাত মানে সন্ধেবেলাতে যদি এরকম হয় তাহলে আর কিছু বলার নেই। আমরা একা একা এরকম রাস্তা আমরা কাজ করছি, এরকম করে যাতায়াত করছি, এরকম যদি হয় তাহলে আমরা আর কি করবো বলুন? আমাদের তো এটা একটা ইয়ে প্রোটেকশন।
হাওড়ার মালিপাঁচঘড়া থানা এলাকায় বাড়ি ছিনতাইকারী যুবকের। তার দাবি, বন্ধুর কথায় মোবাইল ছিনিয়ে ছুট দিই রিলস বানানোর জন্য, প্রথমবার এমন করেছি। যুবকের দাবি অবশ্য খতিয়ে দেখছে পুলিশ।
ওর ফোনটাও ওদের আছে কিনা এটাও জানা যায়।